হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য খুবই সুখবর। DA নিয়ে কর্মচারী ফেডারেশনের সঙ্গে বৈঠকে বসছেন মুখ্যমন্ত্রী। তাহলে কি DA ঘোষণা হতে পারে বা কত পার্সেন্ট হতে পারে? আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো এখন আমরা দেখিয়ে দেবো যে খবরটি নিউজটি এসেছে আনন্দবাজার পত্রিকা থেকে। মুখ্যমন্ত্রী পাশেই আছেন, সরকারি কর্মীদের বার্তা দিতে শীঘ্রই মমতার উপস্থিতিতে সভা করতে চায় ফেডারেশন। কর্মচারী ফেডারেশন সূত্রে খবর, সংগঠনের তরফে মন্ত্রী মানস ভূঁইয়া এই সংক্রান্ত বিষয় নিয়ে উদ্যোগী হয়েছেন। মুখ্যমন্ত্রী সেই সময় উপস্থিত থাকার সবুজ সংকেত দিলেই কলকাতায় সভার জন্য প্রস্তুত শুরু করে দেওয়া হবে। মহার্ঘ ভাতা নিয়ে সরকারি কর্মচারীদের ক্ষোভের অন্ত নেই। সম্প্রতি আবার সরকারি হাসপাতালগুলিতে যে থ্রেট কালচারের তথ্য প্রকাশ্যে এসেছে, তাতে সেই অস্বস্তি বেড়ে কয়েক গুণ হয়েছে। এমনই সব ঘটনাক্রমের কারণে সরকারি কর্মচারী মহলে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ পুঞ্জীভূত হয়েছে বলেই জেনেছে প্রশাসনের একাংশ। তাই সেই সব ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশন শীঘ্রই একটি সভা করতে চায়। আর সেই সময় যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উপস্থিত করানো যায় সেই বিষয়ে উদ্যোগ শুরু হয়েছে। কর্মচারী ফেডারেশনের সূত্রে খবর, সংগঠনের তরফে মন্ত্রী মানস ভূঁইয়া ওই সংক্রান্ত বিষয় নিয়ে উদ্যোগী হয়েছেন। মুখ্যমন্ত্রী সেই সময় উপস্থিত থাকার সবুজ সংকেত দিলেই কলকাতায় সভার জন্য প্রস্তুত শুরু করে দেওয়া হবে। তৃণমূল কর্মচারী ফেডারেশনের সদস্য সংখ্যা 2,48,000। এই সংখ্যা বাড়ানোর জন্য সংগঠনের তরফে সদস্য সংগ্রহ অভিযান চলছে। 2026 সালের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে ফেডারেশনকে আরও শক্তিশালী করতে চান সংগঠনের নেতারা। কারণ আগামী বিধানসভা নির্বাচনের আগে জেলা কমিটিগুলিতে বিস্তর রদবদল করা হচ্ছে। এছাড়াও রাজ্যের সরকারি দপ্তরের বিভিন্ন শাখা কমিটিগুলিকেও নতুন করে সাজানো হচ্ছে। স্বাস্থ্য দপ্তরের শাখাতে ফেডারেশনের কমিটি গঠনের ক্ষেত্রে পর্যালোচনা শুরু হয়েছে, তাই নতুন করে কমিটি গঠন করা হবে। এই সব কাজের মধ্যে মুখ্যমন্ত্রী সময় দিলে কলকাতার কোথাও সভা আয়োজন করা হবে। উল্লেখ্য, এই সভার মুখ্যমন্ত্রীকে উপস্থিত করানোর বিষয়ে সাংগঠনিক স্বার্থ রয়েছে। কারণ রাজ্য সরকারি কর্মচারীদের কাছে ফেডারেশন তুলে ধরতে চাইছে যে মুখ্যমন্ত্রীও তাদের সংগঠনের প্রতি আস্থাশীল, তাহলে সদস্য সংগ্রহ অভিযানে গতি আসবে। এই প্রসঙ্গে তৃণমূল কর্মচারী ফেডারেশনের নেতা প্রতাপ নায়ক বলেন, আমরা মুখ্যমন্ত্রীর কাছে সময় চেয়েছি। মন্ত্রী মানস ভূঁইয়া মুখ্যমন্ত্রী সচিবালয়ের কাছে সময় চেয়েছেন, আর তার দপ্তর সময় দিলে কলকাতায় আমরা সবচেয়ে বড় সমাবেশে রাজ্য সরকারি কর্মচারীদের উপস্থিত করব। প্রশাসন সূত্রে খবর, সংগঠনটি শাসক দলের অনুকূলে হওয়ায় মুখ্যমন্ত্রীকে তারা আমন্ত্রণ জানিয়েছেন। মনে করা হচ্ছে সরকারি কর্মচারীদের আয়োজিত এই সভায় মুখ্যমন্ত্রী এসে কোনো বড়সড় ঘোষণা করতে পারেন। তো বন্ধুরা, আমরা দেখেছি যে প্রতি বছর দুর্গাপুজোর আগে একটা ঘোষণা হয় DA, 3% হোক 2% হোক একটা DA দেয়। যদিও আমরা কিন্তু খুবই বঞ্চিত, কেন্দ্রের থেকে আমরা অনেক গুণ দ্বিগুণ বঞ্চিত হয়ে আছি। কিন্তু আমরা দেখা যাচ্ছে যে এই ফেডারেশনে এখন পর্যন্ত এবছর 2024 সালে কিন্তু কোনো DA ঘোষণা এখন পর্যন্ত হলো না। তো আমরা আশা করছি যে এই ফেডারেশন যে সঙ্গে যে মুখ্যমন্ত্রী যদি বসে থাকেন সঙ্গে এই সভায়, তাহলে হয়তো কিছু একটা বড়সড় ঘোষণা হতে পারে। যদিও আমরা সে আশা করি না আর যে এই পশ্চিমবঙ্গে আমরা পুরো ডিএটা পাবো বলে, কিন্তু আমাদের দাবি কিন্তু অনড় থাকবে যে আমাদের যে বাকি শিক্ষক সংগঠন যেগুলি আছেন তাদের অবশ্যই অনুরোধ যে এই যে DA নিয়ে যে আমাদের যে ক্ষোভ, DA নিয়ে যে আন্দোলন কিন্তু জারি থাকবে। মুখ্যমন্ত্রী দেখা যাক কতটা কী ঘোষণা করতে পারেন, কতটা সুখবর হতে পারে আমাদের। তো আমরা এদিকে আমরা তাকিয়ে থাকবো। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করছি খুব সুখবর আসতে পারে বা আসতে চলেছে। Thank you.